জেলা সমন্বয়ের মঞ্চ থেকে বামপন্থীদের আরও বেশি সংগঠিত হওয়ার আহ্বান জানালেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। রবীন্দ্র ভবন ময়দানে ছাব্বিশতম জলপাইগুড়ি জেলা সম্মেলনে এসে প্রকাশ্য সভায় বক্তব্য রাখেন মোহাম্মদ সেলিম। সেখানে বামপন্থীদের ঐক্যবদ্ধ করা হয়। উত্তরবঙ্গের বঞ্চনা নিয়ে অভিযোগ করার পাশাপাশি বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে ইউনূস সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। মোহাম্মদ সেলিম বলেন, তৃণমূল কংগ্রেসের ভেতর ফাটল ধরেছে, তাদের দলের ভেতর থেকে কয়েকজন আলাদা দল তৈরি করার চেষ্টা চালাচ্ছে। তবে অন্যের ঘরের ফাটল দেখার আগে নিজের ঘর যাচাই করে নেওয়ার পরামর্শ দেন সেলিম। এদিন উত্তরবঙ্গ প্রসঙ্গে বলেন, উত্তরবঙ্গের উন্নয়ন নিরিখে পিছিয়ে রয়েছে, বঞ্চিত রয়েছে বলেই আলাদা রাজ্যের দাবি ওঠে। আমরা চাই উত্তরবঙ্গের উন্নতি হোক, এর জন্য রাজ্য ও কেন্দ্রকে একসঙ্গে কাজ করতে হবে। এদিন বাংলাদেশ প্রসঙ্গে সেলিম বলে, বাংলাদেশের মনমোহন সিংহের সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে। একটা দেশ যখন গণতান্ত্রিক কাঠামো ভেঙে যায়, নৈরাজ্য যখন তৈরি হয়, তখন মৌলবাদী সাম্প্রদায়িক শক্তিগুলি মাথা চাড়া দেয়। আমরা চাই বাংলাদেশের গণতন্ত্র ফিরুক। ইউনূস সরকারের প্রথম দায়িত্ব গণতন্ত্র প্রতিষ্ঠা করা আর বাংলাদেশের নির্বাচন করানো। আমরা চাই বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণ বন্ধ হোক এবং সে দেশের নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্র ফিরে আসুক।
তৃণমূলের মধ্যে ফাটল দেখা যাচ্ছে, আমি এটা দেখেছি। একটা আলাদা দল তৈরি করার জন্য রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করেছি বলেছি। তৃণমূলে যারা বয়স্ক আর যারা তরুণ তাদের মধ্যে লড়াই ঝগড়া চলছে এবং মাঝখানে একটু অভিষেক যখন উঠছিল তখন এরা সব বয়স্করা পেছনে যাচ্ছিল। এখন আবার দেখি সুদীপ, হাকিম এরা আবার নিজের হিকমত চালানোর চেষ্টা করছে। আর ক্রমাগত হচ্ছে তোমার কি অভিষেকপন্থীরা একটু কোণঠাসা হচ্ছে। সুতরাং অন্য কোথাও ফাটল দেখার আগে আগে দেখতে হবে নিজেদের অবস্থা কি, এটা ঠিক।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture, replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন nine eight zero four two one double three seven five অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।